প্রিয় সম্মানিত মৎস্যচাষি ভাই বায়ু বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন দেশ উপবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকল মৎস্য ভাইদেরকে বাইদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছর পানা আপনারা যারা উন্নত মানের নতুন চাষের থাই পাঙাশ পানা খুঁজছেন চাষ করবার জন্য কিন্তু কোথাও পাচ্ছেন না তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন আমাদের মাছগুলোর সাইজ দেখেন কোনো বড় ছোটো নাই এগুলো বাঁচাই করা এক সাইজের পনা তো আপনারা যারা বাঁচাই করা এক সাইজের পনা নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের চারা পনা নিতে পারবেন এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আপনারা জানেন ক্যাটপি জাতীয় মাছের মধ্যে থাই মাছ অন্যতম আর আপনারা কিন্তু এই মাছগুলো মাত্র ছয় মাছ চাষ করেই বাজারজাত করতে পারবেন এবং চাষের ক্ষেত্রে খরচও কম লাগে তো আপনারা যেখান থেকেই থাই পাঙ্গাস মাছের পনা ক্রয় করেন এখনও ও বিশেষ উন্নত মানের এক সাইজের পনা ক্রয় করবেন তাহলে কিন্তু চাষ করেও লাভবান হতে পারবেন তাছাড়া আপনারা জানেন এই থাই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা যে কারণে এই মাছগুলো চাষে বেশি লাভবান হওয়া যায় তো আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাবজাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো জাতীয় মাছের চারাওরেন অনুপনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা মাইমি মিশিং দলা তো ওই যে দেখেন মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে তো অনেকে আছেন বায়ু ফ্লোক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চেলে কিন্তু এই থাই পাঙ মাছের পানা বায়ু পদ্ধতি তো খুব সহজেই চাষ করতে পারবেন যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায় তো আপনারা যদি এই মাছগুলি পুকুরে চাষ করেন তাহলে প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন তো বাস ভিডিওটি ভালো লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষিবাদের কাছে শেয়ার করবেন